হ্যালো রবিন, তুমি তো আসলে না, আমি হোস্টেলে চলে এসেছি।
ভাবি কি বলছে জানো?
রুমে ঢুকেই ঘুমিয়ে পড়েছিলাম জানো, শরীরটা এত উইক লাগছে, এখনো অনেক ঘুম পাচ্ছে। তোমাকে যে কি বলবো না আমি,
ভাবির সাথে তোমার কথা হয়েছে?
রাতে যে কি খাবো কিছুই বুঝতে পারছি না। বুয়া আসেনি বুঝলে, আমার একদম রান্না করতে ইচ্ছে করছে না, কি করি বলো তো?
ভাবি চায় না তোমার সাথে আমার বিয়েটা হোক।
এক কাজ করি, নীরাকে বলি আমার জন্য যেন একটু রান্না করে দেয়, কি বলো?
তুমি শুনতে পাচ্ছ আমি কি বলছি তোমাকে? বুঝতে পারছো তুমি? ভাবি চায় না তোমার আর আমার বিয়ে হোক। আমার আর তোমার বিয়ে হবে না তাই বলছে ভাবি, আর তুমি আছো তোমার খাওয়া ঘুম নিয়ে।
আমি একটা স্বার্থপর রবিন, তাই নিজেকে নিয়েই ভাবছি, তোমাকে নিয়ে ভাবতে আমার একটু ইচ্ছা করছে না। আপু আমার ভেতর এই স্বার্থপরতাটা দেখে ফেলেছে দেখেই হয়তো আমাদের বিয়েটা নিয়ে নিষেধ করছে। আমি মেনে নিয়েছি রবিন, তুমিও মেনে নাও।
তুমি মেনে নিয়েছো মানে? তুমি আমাকে না জানিয়ে আমার বিয়ে না করে দিয়েছো?
আমি যে স্বার্থপর। রাখি রবিন, ভালো থেকো।
রাখো না, রেখে দাও। রান্না করো, খাও দাও, ঘুমাও, তুমি ভালো থেকো। আমাকে ভালো থাকতে বলছে না? আমি ভালো থাকবো, আমি ভালো থাকবো না, আমি ভালো থাকবো।
I Robin, কি রে? যে যাবার তাকে তুই কিভাবে আটকাবি? যে তোকে গুরুত্ব দেয় না তাকে গুরুত্ব দেওয়ার কোনো মানে আছে? শোন, হলুদের দিন বিষ খাওয়া কোনো ছোট ঘটনা না বাবা। ও শুধু তোকে অপমান করেনি, ইমরানকে ছোট করেছে, শাম্মীকে অসম্মান করেছে। এখন তুই বল যে শাম্মী ইমরানকে অসম্মান করছে, এরকম একটা মেয়ে এবারে বউ হতে পারে? সেটা মানায়? বাবা, শাম্মী যে সিদ্ধান্ত নিয়েছে সেটা ঠিক, আমাদের সবার সেটা মেনে নেওয়া উচিত। প্লিজ।
যাও যাও মা, প্লিজ যাও, প্লিজ।
ভালো থাকো।
শাম্মী, শাম্মী, তুমি আবার কবে থেকে যখের মতো গহনা আগলে রাখতে শিখলে?
সময় সময় যে কত কিছু শেখাচ্ছে তুমি টেরই পাচ্ছ না। আচ্ছা ভালো হয়েছে তুমি আজ বাড়িতেই আছো। চলো আজ কোনো রান্না বান্না করবো না, বাইরে গিয়ে খাবো।
বাইরে বাইরে খেতে যেতে বলছো তুমি?
কেন, আমার বাইরে খেতে ইচ্ছা করে না?
এক যুগ পেরিয়ে গেছে, তেমন ইচ্ছে তো কখনো দেখিনি।
মানুষ বদলায়, মানুষকে বদলাতে হয়। নতুন নতুন স্বাদ আহ্লাদ না করলে মানুষের চলবে কি করে?
রবিনের বিয়ে ভেঙে তুমি খুব খুশি না?
অখুশি না, বিয়ে আজ একটা ভেঙেছে, কাল আরেকটা হবে, অসুবিধা কি, তাই না?
তোমার কাছে বিয়ে দেয়া আর বিয়ে ভাঙা কঠিন কিছু না। কাল এ বাড়িতে একজন বিষ খেয়েছে, আজ এ বাড়িতে একজনের বিয়ে ভেঙেছে, আর তুমি আজ রাতেই বাইরে খেতে যেতে চাইছো। স্বামী, বদলানো ভালো, কিন্তু এতটা পরিবর্তন রহস্যময়।
পৃথিবীতে একটু একটু রহস্য কিন্তু ভালো। আচ্ছা শোনো, আজ রাতে তুমি কি পরবে? নীল শার্টটা পরলে কেমন হয়? তোমাকে কিন্তু নীল খুব মানায়, এটা পরো। আর আমি তোমার সাথে মিলিয়ে একটা নীল শাড়ি পরি, কি বলো? নীল শাড়িটা পেয়েছি, এটা পরবো, কি বলো, মানাবে না?
তোমার যা খুশি পড়ো, তোমার যেখানে খুশি যাও, আমাকে এসবের মধ্যে টানবে না প্লিজ।
তোমাকে যা বলা উচিত ইমরান, তা কোনোদিনও বলতে পারবো না। তাই তো যা বলা উচিত না তাই বলছি, যা করা উচিত না তাই করছি।
জেনি সব বলে দিয়েছে, বিষের কথা, কেন বিষ খেয়েছে তা বলেছে।
নীল শুধু বেদনার রং না রে, নীল তো বিষেরও রং। আমার মনে হয় আমরা সবাই তো বিষাক্ত। বিষ খেয়ে জেনিটার মুখটা কেমন নীল হয়ে গিয়েছিল।